শফিকের ডায়লগ, তার মুখ ঝেঁকটানি, তার মুখ এরকম ফুসফুসানি, তো এরকম এরকম করে কথা বলে আমি সবই পারি।
আচ্ছা, তেরি মেরি করে যেভাবে কথা বলছি সব বলতে পারো। আচ্ছা লিখন, তুমি শফিকের এমন কোনো ডায়লগ দাও যে আমার দর্শক তাতে আনন্দ পায়।
শালা বেকার তো পড়ে গেল, এ কি লোক রে।
না না।
এ খাসি, তুই এখানে বসে বসে কি করছিস? তুই ভালো আছিস বন্ধু? চ বাড়ি যাই।
হ্যালো গাইজ, আজকে আপনাদের দেখাতে চলেছি শফিকের হুবহু কপি। আজকে আমরা একটা ছোট্ট ভাইয়াকে পেয়েছি, শফিকের টোটাল কথাটা বলতে পারে। আজকে ভিডিওটি একটু না টেনে গোটা ভিডিও দেখতে থাকুন। আজকে আপনাদের শফিকের হুবহু কপি দেখাবো। আজকে শফিকের প্রথমে আমরা চলে যাব, তার হাঁটা দেখব। চলুন, এই দেখেন শফিকের হাঁটা দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি শফিক ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম লিখন।
ও লিখন। হ্যালো গাইজ, বুঝতে পারছেন লিখন, তার নাম লিখন। সে শফিকের টোটাল ভাষা বলতে পারে। তুমি শফিকের কি ভাষা বলতে পারো বলো দেখি।
আমি শফিকের ভাষা শিখেছি কত কষ্ট করি, আমি দিন রাত পরিশ্রম করি, শফিকের ফোন দেখি, আমি শফিকের ভাষা শিখেছি, অনেক কষ্ট করে শিখেছি ভাই, আপনাকে বলে বোঝাতে পারবো না।
ও, তোমার কি মোবাইল আছে?
হ্যাঁ আমার একটা বাটন ফোন আছে, রাকিবের দোকানে গিয়ে ওই ডাউনলোড দিই শফিকের নাটক কষ্ট করে দেখি, অনেক কষ্ট করে শিখেছি।
ও, তুমি বাটন ফোনে ভিডিও দেখো।
জি
দর্শক বুঝতে তো পারছেন সে বাটন আসলে তার পরিবেশ অতটা ভালো না, সে একটা গরিব ঘরের সন্তান, সে বাটন সেটের শফিকের ভিডিও দেখে। আচ্ছা, তুমি বাটন সেটে শফিকের ভিডিও দেখো।
জি,
আচ্ছা, ভিডিও কয়টা অবধি দেখো?
তাও সারা রাতের মতন হবে।
সারা রাতেই তুমি ভিডিও দেখো?
হ্যাঁ, আর দুপুর থেকে ঘুম পারি, আর বিকালবেলা আবার উঠি।
ও, দুপুর থেকে উঠে আবার ভিডিও দেখতে থাকো। তোমার লেখাপড়া কত দূর?
ভাই গরিব মানুষ, আমি আজ পর্যন্ত লেখাপড়া তো করতে পারিনি। আমার বাপ অনেক গরিব, আমি কাজকর্ম করি, দুটো ভাত মায়ের পাতে তুলে দিই, আমি আবার লেখাপড়া কি করে করবো?
আচ্ছা, তুমি এখন তাহলে কি কর্ম করে তোমার বাপ মায় খাও?
আমি এখন আমার একটা চাচাতো ভাই আছে, ওই ভাইয়ের গাড়ি লোড দিই।
ও, গাড়ি লোড দেওয়া মানে গাড়িতে ইট লোড দাও। আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার দুটি বোন আছে, আর আমার একটা মা আছে, আর আমার বাপ অসুস্থ, আর আমি একলা। তা আমার মাথা আমার মাথার উপর উঠিছে।
তোমার বোন কত বড়?
আমার বোন তাও 7-8 বছর হবে একটা, আর একটা বিয়া হয়ে গেছে।
হ্যাঁ। ও, 7-8 বছর একটা আর একটা বিয়ে হয়ে গেছে। তাতে তোমার আব্বা অসুস্থ, আর এই সংসারটা তুমি ম্যানেজমেন্ট করো। আচ্ছা, প্রতিদিন যে রোজা থাকো, রোজা থেকে তোমরা কি ইফতারি খুলো?
আমরা ইফতারি খুলি ওই মুড়ির প্যাকেট লি, আর যা যা মানে লাগে সব কিছুই হালকা পাতলা ম্যানেজ করি।
তুমি গোটা সংসারটা বহন করো।
জি।
তাহলে তুমি কয়টার থেকে কয়টা অবধি কাজ করো?
সকাল ভোরবেলা যাই আর 10টা 11টা বাজে চলে আসি।
10টা 11টা বাজে তুমি চলে আসো। আর এরই পরে তুমি আবার শফিকের যে ভিডিওটা, এটা কখন দেখো?
এটা সন্ধ্যার থেকে রাত সাড়ে রাত দেখি, আর না হলে দিনের বেলা তো মাঝে সাঝে দেখি।
ও, দিনের ভাগেও দেখো।
আর সারা দেখতে দেখতে ঘুম আসি কখন পড়ে যায় ঠিকই থাকে না।
আচ্ছা, স্বপনে শফিকের কথা ভাবো তুমি না?
স্বপ্ন দেখি শফিকের, এই শফিক আমার কাছে আইসি ভাই ভাইকে ডাকছে।
আচ্ছা, স্বপনে দেখাচ্ছে। আচ্ছা, শফিকের
আমি কালকে একটা কি স্বপ্ন দেখেছি জানেন?
আচ্ছা বলো দেখি।
কালকে স্বপ্নে দেখেছি যে শফিক আইসি আমাকে বলছে, ভাই তুই তো শফিকের মতনই ভাষা জানিস, আমার লাইনে কাজ করবি নাকি? যে আমি হোস ফুসা ঘুম থেকে উঠি মনে মনে ভাবছি আমি ওই শফিকের সাথে কাজ করতে পারতু, তাহলে আজকে আমার মা বাপ এরকম দুঃখ কষ্ট হতে পারতো না।
হ্যালো গাইজ, বুঝতে তো পারছেন তার ভিতরে কত একটা স্বপ্ন, যে আসলে যে শফিকের টোটাল দেখে শফিকের স্বপ্নই সে দেখে। আচ্ছা, শফিকেরা যদি তোমাকে নিতে আসে তাহলে কি তুমি যাতে প্রস্তুত?
জি, আমি যাব।
হ্যালো গাইজ, আমাদের এই ভিডিওটি বিশেষ করে শেয়ার কমেন্ট করে অবশ্যই শেয়ার করে ভাইরাল করে দিবেন, যে এ যেন শফিকের কাছে পৌঁছতে পারে সবাই। আর এর জন্য সবাই একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের শফিকের অনেক কথা শুনছেন, সে শফিকের আসলে ভক্ত, শফিকের টোটাল ভিডিওই সে দেখে প্রত্যেক নিয়ত। তুমি তার ভিডিও আসলে ভিডিও দেখো। আচ্ছা, ভিডিও কিভাবে দেখো? এই ভিডিওটা তোমার বাটন ফোনে কিভাবে আসে?
বাটন ফোনে আমি রাকিব ভাইয়ের দোকানে কম্পিউটারটা দিয়ে কানেক্ট করে নিয়ে দেখি।
হ্যাঁ, ও মানে রাকিবের কম্পিউটারে যে ওর কম্পিউটার থেকে ওই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে নাও, তারপর নিয়ে তুমি ওই ভিডিওটা টোটাল দেখো না? আচ্ছা, প্রতি সপ্তাহ কয়টা ভিডিও তার দেখো?
তাও মনে করেন যে 100-150টার মতন হবে।
100-150। দর্শক বুঝতে পারছেন, তাজ্জব লেগে যাবেন, আসলে সে 100-150 ভিডিও প্রতি সপ্তাহ দেখে, তাহলে তার কত বড় প্রতিভা। সে এই যে শফিকের ভাষাটা শিখবে না কেন? আপনারা বলুন যে শফিকের টোটাল ভিডিও দেখে তার আসলে অবশ্যই ভালো লাগে, তার জন্য সে শফিকের ভাষাটাই তার ভিতরে বিরাজ করে। আচ্ছা, তোমার যে ভাষা, সেই ভাষাতে কিছু কথা বলো, আমার দর্শক জানতে চাচ্ছে। এটা তো শফিকের ভাষা বললে।
হ্যালো বন্ধুরা, আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে আমি শফিকের ভাষাটা শিখেছি। তো বন্ধুরা, আমি আমার নিজের ভাষায় বলছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক আশা করি যে শফিকের পর্যন্ত ওখানে নিয়ে যেতে, যে শফিক যেন এই ভিডিওটা দেখতে পারে আর আমার কথাবার্তা যেন শফিক যেন শুনতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমার এটুকু কথা, এই আমার ভিডিওটা ভাইরাল করে দিবেন, সবার ভিডিও শেয়ার করে দিবেন। তো হ্যালো বন্ধুরা, thank you.
Hello guys, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই শফিকের এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো শফিকের ভাষা আপনারা চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।